সবাইকে অভিনন্দন জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা এখন রয়েছি সিলেট শহরের পীরের চক গ্রামে সড়ক দুর্ঘটনায় বিগত উনিশ নভেম্বর সিলেট শহরের তামাবিল সড়কে সড়ক দুর্ঘটনায় নাজিমুদ্দিন নামের এক ব্যক্তি আহত হয়েছেন।
ফিরোজ জি।
আমরা চলে এসেছি সিলেট অনলাইন মিডিয়া পরিবার ওনার বাড়িতে। দর্শক, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই পরিবারের সম্মুখে আমরা যখন আসছিলাম, এই নিহত নাজিমুদ্দিন সড়ক দুর্ঘটনায় আহত হওয়ার পর কিন্তু তার পাটি পর্যন্ত কেটে ফেলা হয়েছে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেই নাজিমুদ্দিনের কাছে। ভাই, আপনাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার এই দুর্ঘটনাটা কিলা ঘটলো আপনি যদি আমরা একটু কইতা।
আমি যাওয়ার টাউন বাসটা খুব টানিয়া টার্নিংয়ের মাঝে এক ফোর দি মানে বাড়ি মারি ফেলাইছে আমার, আর বাবুদি টাক আসলো আর আমি আর বাড়িতে পারছি না।
তারে দিলেই
আপনি কি দাদা
সাইকেল
আপনি মোটরসাইকেল আসলা, আপনি যখন মোটরসাইকেল আসলা তখন বাসে আপনাদের বাড়ি মারছে।
জি
এই বাসটা কোন লাইনের?
জি বাড়ি মারছে। বাসটা হইলো গিয়া আপনার ঢাকা কুমিল্লার।
ঢাকা কুমিল্লা বাসে আপনাদের ধাক্কা মারছে।
জি
এই গাড়ির নম্বর জানেননি আপনি?
জি না, লম্বা লেখা আছে, ছবি তুলিয়ে আনছি মোবাইল
মোবাইলও আছে
আচ্ছা, মোবাইলও যেটা তুলিয়ে আনলো, দুর্ঘটনা হওয়ার পরে আপনি আনছেন।
যে থানা তো আনছি আমরা, থানা থাকটাই
জি না,
ফ্যামিলি আনছি।
লাগছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, গাড়িটা সাফরান থানা আটকাইল আছে।
জি
আচ্ছা, এই দুর্ঘটনা হওয়ার পরে এই বাস মালিক সমিতির কেউ আপনারা লোক আইয়া যোগাযোগ করছেন এ পর্যন্ত, বা আপনারা খোঁজ খবর নিছেন?
জি না, জি না, জি
জি না
এখনো কোনো যোগাযোগ করছেন না?
জি না
জি না।
আপনারা কিন্তু থানাত কোনো মামলা করছেন নি?
জি মামলা
মামলা করার পরে মামলার অবস্থাটা কি আছে এখন?
মামলা বর্তমানে ওলাও চলে, মানে মালিক হচ্ছে আইবার নাম যে কোনো অবস্থায় দলাল আছে মাঝে, এরা মানে আইবার দেন না তারা সরাসরি, তারা স্যার মানে কোর্টও তো গাড়িটা নিতে গিয়া
তারা তারা স্যার ও
আচ্ছা, পয়লা আপনি চিকিৎসা কোন জায়গা নিয়েছেন?
উসমানী
প্রথমে উসমানী দিছে,
পয়লা
আচ্ছা, উসমানী যাওয়ার পরে কয়দিন চিকিৎসা হইল আপনার?
দুই দিন
দুই দিন রাখছে
দুই দিন বাদে দিলে সিটার।
আচ্ছা, উসমানী থেকে এরপরে কিতা করলা আপনি?
উসমানী তুমি বাদে ডাইরেক্ট ডাকাত হয়েছে
ঢাকা কোন হাসপাতাল আসলা?
পঙ্গু
পঙ্গু।
ঢাকা পঙ্গু হাসপাতাল। আচ্ছা, এখানে যাওয়ার পরে আপনি চিকিৎসা নিলা, নেওয়ার পরে কিন্তু আপনার পাও খাটা হয়ে গেছে।
জি
জি।
আচ্ছা, একটু আপনার ও কোমরটা হরাই আমরা একটু যদি পাওটা দেখাই।
আমি দেখাই দিই
দর্শক, আমি
ও
ও আর একটা
আপনারা একটু দেখাইবার চেষ্টা করলাম এই যে সড়ক দুর্ঘটনায় আহত
তো হাত দিবান,
ওটারে দিলেই তখন
ও তো হাত দিয়ে বাবা।
নাজিমুদ্দিনের পাওটি কিন্তু কেটে ফেলা হয়েছে।
ওকে দাও
নাজিমুদ্দিনের পরিবার আমাদের সম্মুখে রয়েছে, তার ছোট্ট একটি বাচ্চাও রয়েছে, তার সহধর্মিনী সহ এই পরিবারের লোকজন আছেন। আমরা তার পরিবারের কাছ থেকে আমরা শুনে নিব যে তারা আসলে কি চান। প্রথমেই কথা বলে নিব নাজিমুদ্দিন। আপনি কি নাজিমুদ্দিনের মা? আচ্ছা, এই দুর্ঘটনা নিয়ে আপনি আমরা একটু কিছু খোকা।
আমার ছেলে গত
জোরে জোরে মাতকা মাথায় না মাথায় না আসেন না।
কিতা কইতাম ও
কও না তে। আমার ছেলে হসপিটাল
কিলা এসে দুর্ঘটনা ঘটনাটা?
আমার ছেলে
হয়েছে কেউ আইছে না।
উনিশ তারিখ রাত দুর্ঘটনা হয়েছে এমসি কলেজের সামনে। ও বাদে আমরা উসমানীত লইয়া গেছি, গিয়া অন্যজনের লোকে লইয়া গেছে উসমানীত, গিয়া আমরা ফোন দিছে। ফোন দেওয়া বাদে আমরা মেডিকেল গেছি, গিয়া আমরা মেডিকেল গিয়া আমার ফুয়ার অবস্থা দেখছি খারাপ। ডাক্তার হলে অক্সিজেন অক্সিজেন লাগাইছে। বাদর দিন আমার হুয়া সিট উট খাটিয়া দিলেইছে ডাক্তার হলে, দিয়া কইছেন ঢাকাত লইয়া তুমি তেন যাও, গিয়া তুমি তেন চিকিৎসা করাও, ঢাকাত ইনো হইতো না।
ডাকলে যাওয়ার
বাদে ঢাকাত লইয়া গেছেন, গিয়া ও ফাও খাটিয়া ফেলাইছে। একদিন বাদে ফাও খাটিয়া ফেলাইয়া এসে ফাও খাটিয়া ফেলাইছে, ফেলাইয়া ওখান বাদে আমরা আর চিকিৎসা করতাম পারছি না, টাকা পয়সা দেয় আমরা লইয়া ইচ্ছি বাড়িতে।
পরে
আমরা কিচ্ছু চাই না, আমার বাচ্চা তো জীবন শেষ, আমি আর কিছু চাই না। একটা মালিকে আইয়া যোগাযোগ করছে না, তারা থানা থাকি স্যার গাড়ি নিত গি কৌটো যার থানা যার গাড়ি ছুটাইতো করি।
আমার নাতির
আর আমরা তো অসহায় পড়ে দিয়েছি, বেটি মানুষ, আমি কইতামও পারিয়ার না কোনটা। ওখান তারা থানাতাই চার গাড়িটা ছুটাইয়া লইয়া যাইতো গি।
আমার নাতিনের ভবিষ্যৎ চাই আমি।
ওখন আমার নাতিনর আমি কিচ্ছু চাই না, আমার নাতিনর ভবিষ্যৎ চাই। আমার ফুয়ার আমি চিকিৎসা করাইতাম পারিয়া না, টাকা দেয়। আমি অসহায় হইয়া ফুয়াতে লইয়া মেডিকেল থাকি আইয়া ওখন বই দিয়েছি। আর কিতা করবো, ফুয়ার পাও এখান ওখন অপারেশন হিরিবার হইতো ডাক্তারে কইয়া গেছে। আমি কিতা করতাম, টাকা পয়সা নাই কোনটা।
ওরা তো একটা বাঙ্গা।
পুরা তো আর একটা বাঙ্গা রইছে, ওখন তারা কইছে ওটা নিয়ে অপারেশন করতাম। আমি টাকা পয়সা নাই, আমি কিতা করবো, আমি ও অসহায় হইয়া পড়ি রইছি পড়িয়া।
দর্শক, জীবন যেখানে যেমন, পরিবারের একমাত্র উপার্জনকারী নাজিমুদ্দিন, পরিবারের একমাত্র আয়ের উৎস যিনি ছিলেন, তার একটা বাচ্চা রয়েছে, প্রায় এক থেকে দেড় বছরের একটা বাচ্চা রয়েছে, ওনার স্ত্রী রয়েছে, পরিবার রয়েছে, কিন্তু পরিবার চালানোর মতো যে একজন মানুষ ছিলেন নাজিমুদ্দিন। কিন্তু আজকে এই অসহায়ত্বের দায়ভার কে নেবে? আমরা জানি যারা বাস মালিক সমিতি রয়েছে তাদের হাজার কোটি টাকা রয়েছে, তারা বিভিন্নভাবে তারা বাস হয়তো ছুটিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু এই যে আহত নাজিমুদ্দিন, ওনার পা কোনোদিন ফিরে আসবে না, ওনার হয়তোবা কোনোদিন উনি এই নিজ পায়ে হেঁটে কোনো কাজ করতে পারবেন না, কোনো কর্মসংস্থানে যোগদান করতে পারবেন না। তবে ওনার একটাই দাবি, ওনার পাও ফিরে পাবেন না, কিন্তু ওনার পরিবারের স্বার্থে, ওনার পরিবারের স্বার্থে ওনার যেটা ছোট্ট ছেলে রয়েছে, ওর একটা জীবন রয়েছে, বাবা হিসাবে ওনার যে দায়িত্বটা রয়েছে সেই দায়িত্বটা উনি কিভাবে পালন করবেন। তবে আমাদের দাবি হচ্ছে বাংলাদেশ সরকার নিরাপদ সড়কের যেটা আইন রয়েছে, যে বাস মালিক কর্তৃপক্ষ ন্যূনতম যে সহায়তা, তাদের সাথে যোগাযোগটা পর্যন্ত করে নাই। তো আমরা আজকে এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে বা আজকে যে অসহায় পরিবার পরিবারকে নিয়ে আজকে আমরা আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও, উনার একটা পাও কিন্তু ইতিমধ্যে অর্ধাঙ্গে কাটা হয়ে গেছে। তো উনার উপার্জনের জন্য এই ভিডিওটা আপনারা সোশ্যাল মিডিয়ায় গভীরভাবে ছড়িয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই অসুস্থ এই আর্তনাদ পরিবারের এই আর্তনাদটা বাংলাদেশ সরকারের শীর্ষ পর্যায়ে পৌঁছাতে পারে। এবং এই যে বাস মালিকদের এই যে অত্যাচার, এই অভয়ারণ্য, তারা হয়তো বা থানা থেকে বাস নিয়ে গেলে হয়তো বা উনার জীবন ফিরে পাবেন না, পাটা ফিরে পাবেন না, কিন্তু এই যে সামান্য আর্থিক সহযোগিতার মাধ্যমে হয়তো বা উনি উনার পরিবারটা গুছাতে পারবেন বা কোন ধরনের কর্মসংস্থানে নিজেকে যোগদান করতে পারেন। আমাদের দাবি থাকবে যে আপনাদের শেয়ারের মাধ্যমে, যারা ভিউয়ার্স আমাদের মধ্যে যুক্ত রয়েছেন, আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা যদি বিশ্বের মাধ্যমে ছড়িয়ে পড়ে, তাহলে হয়তো বা আজকে নাজিমুদ্দিনের পরিবার সামান্যটুকু সহযোগিতা পাবে, এই আশা আপনার কাছে রাখছি। আমি একটু আমার নাজিমুদ্দিনের বোন আসলে বলেন, আপনার পারিবারিক বর্তমানে অবস্থা যদি একটু বলেন।
বর্তমান অবস্থা ভাই আমরা খুব খারাপ। আমার ভাইর পাওয়ার দোকানও ইনজুরি, একটা তো পা কাটা হয়েছে, অন্য আরো ইনজুরি আছে। আমরা ডাকাত লইয়া গেছি, ডাকাত দুই লাখ টাকা লইয়া গেছি, দুই লাখ টাকা আমরা শেষ। পরে আমরা টাকা নাই, আমরা সিট খাটিয়া বাসা ডাকাত আইছি। আর পরে এখন মালিক তারা কেউ একবার ইয়া দেখে না, একটা যোগাযোগ করে না, কিছু না। এখন আমরা শুনিয়ার যে তারা গাড়িটা ছুটাই লিতে স্যার কোর্টতে। এখন আমরা দাবি হইল যে আমার ভাইয়ের তো যা হইছে হইছে, আমরা তো আর ফিরিয়া পাইতাম না। আমরা ভাই পুতর ভবিষ্যৎটা চাই, সবার কাছে আমরা ভাই পুতর ভবিষ্যৎটা চাই, ওটাই আমরা দাবি। আর আমার ভাইয়ের শরীরে অনেক জায়গা জখম হইছে।
আপনারা যে মামলা করছেন, মামলার বর্তমান অবস্থা কিটা?
মামলার অবস্থা আমরা কিছু জানি না। আমরা গেছিলাম থানাত, থানাত যাওয়ার পরে দারোগায় কইছেন আমরা যে একটা তো কোর্টে গেছে কি মামলা বই নিয়ে আমি কিছু কইতে পারি না। পরের দিন আবার ফোন দিছেন আমারে, দিয়া কইছেন যে তিনটার সময় থানাত যাওয়ার লাগে। পরে আমরা রেডি হয়েছি যাওয়ার লাগি। রেডি হওয়ার পরে আবার ফোন দিছি আমি, দিয়া কইছি স্যার আইতাম নি, তাই কইছেন জি না আইন না যেন এখন আমি নাই ন। এরপরে আর কোনো যোগাযোগ নাই তার লগে, আমরা কোনো যোগাযোগ করছি না।
দর্শক শুনছিলেন, আমরা সিলেট অনলাইন মিডিয়া পরিবারের পক্ষ থেকে আজকে আমরা এসেছি এই সড়ক দুর্ঘটনায় আহত নাজিমুদ্দিনের বাড়িতে। জীবন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি পেতে পারে না, এই স্লোগানকে সামনে নিয়ে কিন্তু আজকে সিলেট অনলাইন মিডিয়া পরিবার আজকে এই সড়ক দুর্ঘটনায় আহত নাজিমুদ্দিনের বাড়িতে এসেছে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দর্শক আপনারা দেখতেই পারছেন আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি। এই যে সড়ক দুর্ঘটনাটি ঘটে গেল, এই সড়ক দুর্ঘটনাটি ঘটে যাওয়ার পরে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত বাস মালিক কর্তৃপক্ষ বা কেউই তাদের সাথে যোগাযোগ করেনি। আমরা তাদের মুখ থেকে এই বিস্তারিত ঘটনাটুকু শুনে নিই।
না তো।
কথা বলছেন নাজিমুদ্দিনের সহধর্মিনী।
তখন
না, মুখ খুলতা খোলা
ও না, তারা আইন না, দেখা করইন না, আমার ভবিষ্যৎ চাই।
মুখ খোলা লাগতো না, জেলা চলা রাখিয়া হতো।
গাড়িটা যে টানাটানি না যায়, একটা দাবি আমরা।
কইল
না তো তারা আইন না, কিচ্ছু কইল না।
মালিকে আয় না, কিচ্ছু কয় না, জুড়ে জুড়ে মাথা না।
জোরে না। মালিক আইন না, কিচ্ছু কইল না। আমরা দেখুন, আমরা টাকার কারণে আমরা চিকিৎসা করাইতে পারি আর না।
আমি যেন আমার বাচ্চা লইয়া অসহায় পড়লাম।
আচ্ছা, আপনারা যে গাড়িটা দুর্ঘটনা ঘটাইছে এই গাড়ির নাম্বারটা আছে আপনার কাছে?
জি জি
আমরা
নাম্বারটা একটু কইবা নে আমাদের।
জি।
জি মোবাইলে আছে, মোবাইল তো নেন।
আর মোবাইলটা একটু দরকার, আমরা এই নাম্বারটা আমরা দেখতাম।
ছোট মামা দাও।
দর্শক, এই মুহূর্তে নাজিমুদ্দিনের পরিবারের পারিবারিক অবস্থা যদি আমরা বলতে যাই, যে ওনাদের যে কথা বলার যে বাস্য সেটাও ওনারা হারিয়ে ফেলেছেন।
আসলে প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে কিন্তু এসেছি সিলেটের পীরের বাজারে। জনাব নাজিমুদ্দিন, যিনি বিগত উনিশ নভেম্বর সিলেট এমসি কলেজের সামনে একটি বাস তাকে মোটরসাইকেল থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং ফেলে দেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওনার যে পা পা ডাইন ডাইন পাটি কিন্তু কেটে কাটা হয়েছে এবং যে স্থানটিতে কাটা হয়েছে এই স্থানের উপরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভাঙা আছে, যেটি আসলে সিলেটের পরীক্ষা পরীক্ষার মাধ্যমে ধরা পড়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পাটিতে কিন্তু ফুলে গেছে।
দেখেন, একটা পরিবারের যে উপার্জনকারী যখন তারই এই অবস্থা, তখন এই পরিবারের দিশেহারা হওয়া ছাড়া আর কোনো উপায় কিংবা রাস্তা আমরা দেখি না। তাই আমরা আবারও আমাদের অনলাইন মিডিয়ায় যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আমরা যেমন আজকে নাজিমুদ্দিনের পাশে দাঁড়িয়েছি, আপনারাও বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দেখেছি সিলেটের এমসি কলেজ থেকে আমরা রায়হান হত্যা, প্রত্যেকটি সময় কিন্তু আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং অনলাইন মিডিয়া একটা আন্দোলন তৈরি করেছেন, যার ফলে বিভিন্ন সময় সঠিক বিচার বা সঠিক সম্প্রচার হয়েছে।
আসলে ইতিমধ্যে কিন্তু প্রায় দুই লক্ষ টাকার মতো ব্যয় হয়েছে নাজিমুদ্দিনের পরিবারটি এবং এই পরিবারটি কিন্তু অত্যন্ত দরিদ্র একটি পরিবার।
তাই আমরা আবারও আপনাদের কাছে দাবি করছি যে আপনারা এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনার পর নাজিমুদ্দিনের পরিবার যেন সঠিক বিচারটা পায়, নাজিমুদ্দিনের পরিবার এবং নাজিমুদ্দিনের ছেলেটা যেন তার বাবার কাছ থেকে যে অধিকার, সেই অধিকারটা পাওয়ার কিঞ্চিত সে পেতে পারে, এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করব।
তারা আসলে এই নাজিমুদ্দিনের দুই এক থেকে দেড় বছরের একটি ছেলে সন্তান রয়েছে এবং পুত্র একটি ছেলে সন্তান।
দেখেন, আজকে নাজিমুদ্দিনের এই অবস্থার জন্য যারা দায়ী, আমরা চাইবো সরকার তাদেরকে আইনের আওতায় এনে নাজিমুদ্দিনের জীবন কিংবা জীবিকা কিভাবে নির্বাহন করা যায় সেটা আমলে নেবে।
খুবই মর্মান্তিক বিষয়টি এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে বাস মালিকের পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করা হয়।
এই ছিল আজকে। সবাই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিও যারা আজকে সংযুক্ত রয়েছেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন।
জোরে পাই না এখন।
দর্শক, আমরা একটু গাড়ির নাম্বারগুলো দেখাই।
আর দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করেছি বা করতেছি যে বাসটি দুর্ঘটনা ঘটিয়েছে তার নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ব পনেরো একচল্লিশ ষোলো।
দেখি নাম্বারটা, নাম্বারটা ভাই কিতাব দেন, স্ক্রিনে দেন।
যে আমি আবারও বলছি, ঢাকা মেট্রো ব পনেরো একচল্লিশ ষোলো। আমি আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি যে এই মোবাইলে কিন্তু এই বাসটির নাম্বারটি রয়েছে।
দর্শক, যে নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন সেটা এই,
দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো একটু যে গাড়িটিতে অ্যাক্সিডেন্ট হয়েছিল নাজিমুদ্দিনের, সেই গাড়ির নাম্বার প্লেট
এটা নাম্বার প্লেট, গাড়ির নাম্বার প্লেট, যে গাড়ি দ্বারা দুর্ঘটনা।
দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি যে বাসটি,
এই সেই গাড়ির নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো ব উনিশ একচল্লিশ ষোলো। এটি হচ্ছে সেই বাসের নাম্বার, যে বাসটি নাজিমুদ্দিনকে চাপা দিয়েছিল এবং যে বাসটিতে নাজিমুদ্দিন নাজিমুদ্দিনকে চাপা দেওয়ার পর পরই কিন্তু আসলে সে একটি মোটর বাইকে ছিল, সেই মোটর বাইক থেকে কিন্তু ছিটকে পড়ে যায় এবং পরবর্তীতে যখন সিলেট উসমানী মেডিকেল কলেজে নেওয়া হয় তখন কিন্তু এই উসমানী মেডিকেল কলেজ থেকে ওনাকে ঢাকায় প্রেরণ করা হয়, ঢাকায় পঙ্গু
সাব না।